এবং সুদ্রিয়া আমি আজকের এই প্রোগ্রামের জামিয়া কমিটি আনজুমান এক কোরআনের কোরআন শুকুর গোজার হতে চাই যে অর্গানাইজেশনটি আপনাদের এই প্রফান্ডের জন্য একটি নেওয়া এবং সিলেটের অত্যন্ত প্রাচীন একটি সংগঠন আমি এসে জানতে পারলাম অনেক প্রাচীন একটি সংগঠন তারা শুধু তারা অ্যাক্টিভিটিজই করেন এমন নয় অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিজ ওনারা করেন এবং এই আত্মমানের খেদমতে কোরআনের অর্গানাইজেশনে সিলেটেড আলিয়া মাদ্রাসা যে ময়দান সেখানে দীর্ঘ 33 বছর 34 বছর সরফরি কোরআন থেকে তাফসীর করে আপনাদের শুনিয়েছেন এই খন্ডের তাফসীর জগতের কিংবদন্তী শহীদ মরহুম আল্লামা কেলওয়াত আমরা আপনাদের আল্লাহর জন্য দোয়া করি আল্লাহ তাআলা জীবনের সকল খেদমতগুলো আল্লাহ তাআলা আল্লাহ কোরআনের করে দেন আমিন আজকের জন্য এখানকার সিটি কর্পোরেশনের কথা আমি শুনেছি ওনারা খুব কোপারেট করেছেন প্রশাসনের ভাইরা দিন রাত এক করে কাজ করেছেন আইনশৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী র্যাব বিজিবি ডিবি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আঞ্জুমানের ক্ষেত্রে কোরআনের যে সুপারস্টার

এবং আগের যে প্রোগ্রাম যদি করেছি তার যে অপেক্ষাকৃত সেগুলো খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গোছালো মনে হচ্ছে আমার খুব গোছালো ওয়েল অর্গানাইজ মার্শাল মার্শাল আমি চাইব এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল খুবই সুশৃঙ্খল শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবে অল্প সবাই শুনছাম এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে মেয়ের ভাগ করে আপনারা শান্ত হয়ে গেছে

আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে আসলে হ্যাঁ এজ এ ইনসালে যারা ফলো করে ঠিক আছে দেখেন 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 আসলে আসলে এই তো ছাত্র এইভাবে মাইক নিয়ে উপরে উঠে বললেন কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের জন্য আপনাদের জন্য যখন जीके সরো তোরা সরো কর দিতা আর যখন কথা বল কথাতে থাক দাও दर्शककाने स्वतःकडे खात ठेवायला लागतं आहे अच्छा आपण पार्टी पोटजोड म्हणून ठेवायला लागतं आहे चला जावे